গতকালকের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমরা ফেনী থেকে কলকাতা আসলাম, হোটেল কিভাবে নিলাম, কোথায় কোথায় ঘুরলাম আর কত রুপি খরচ হলো সেই সব। আর আজকের ভিডিওতে আমরা দেখব কলকাতা থেকে কিভাবে আমরা কাশ্মীরের শ্রীনগর যাব, হোটেল কিভাবে নিলাম, কোথায় কি খেলাম, ট্রেনের টিকিট কিভাবে ম্যানেজ করলাম, এই সব কিছুই থাকবে আজকের ভিডিও। চলেন ভিডিওটা শুরু করি। কাশ্মীর ভ্রমণ গল্পের ২য় পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা কলকাতা থেকে জাম্মু যাব আর জাম্মু থেকে শ্রীনগর। সকাল ১১টায় হোটেল চেক আউট করে হালকা নাস্তা করে নিলাম, জনপ্রতি খরচ ৭৫ রুপি। তারপর হলুদ ট্যাক্সি করে চলে গেলাম স্টেশন, জনপ্রতি খরচ ৭৫ রুপি। আমাদের ট্রেন রাত ১১টা ৫৫ মিনিটে। আমরা যদি হোটেল বিকালে ছাড়ি তাও আমাদেরকে একদিনের ভাড়া দিতে হবে, তাই আমরা সকালেই হোটেল থেকে বেরিয়ে যাই। কিছু শপিং করে সময় পাস করি, তারপর বাকি সময়টা স্টেশনে বসে বসেই পার করে দেই। আমাদের সাথে আমাদের এক দাদাও ছিল। আমাদের ট্রেনের টিকিটটা মূলত ওই দাদাই করে দেয়। রাতে ট্রেন ছাড়ার আগে আমরা স্টেশনের পাশেই একটা হোটেল থেকে রাতের খাবার নিয়ে নিলাম, চিকেন বিরিয়ানি, খরচ জনপ্রতি ১০০ রুপি। আমাদের ট্রেন হিমগিরি এক্সপ্রেস। এই ট্রেন জাম্মু পৌঁছাতে সময় লাগবে ৩৭ ঘন্টা। হাওড়া স্টেশন থেকে জাম্মু স্টেশন পর্যন্ত ৭৯০ রুপি স্লিপার নন এসির ভাড়া। ১৫ তারিখ রাত ১১টা ৫৫-তে এই ট্রেনটি যাত্রা শুরু করে হাওড়া থেকে। জাম্মু পৌঁছাতে সময় লাগে ৩৭ ঘন্টা। প্রায় ১৭ তারিখ দুপুর ১টার দিকে জাম্মু পৌঁছায়। অনেকেই মনে করেন এত লং জার্নি অনেক প্যারা হবে, আসলে না। আপনি যখন ট্রেনে উঠবেন আশেপাশের মানুষের সাথে কথা বলতে বলতে সময় কিভাবে চলে যাবে আপনি বুঝতেও পারবেন না। ট্রেনের খাবার খরচ: দুই বেলা সকালের নাস্তা খরচ ৮০ রুপি, রাতে ভাত, রুটি, সবজি, ডাল, মুরগি খরচ ১৫০ রুপি, দুপুরে ভাত, রুটি, সবজি ১০০ রুপি, চা, কফি আরও এদিক সেদিক মিলিয়ে প্রায় ৫০ রুপি। জাম্মু স্টেশন একটার কাছাকাছি আমাদেরকে জাম্মু স্টেশন নামিয়ে দেওয়া হয়। জাম্মু স্টেশন থেকে বের হলেই শেয়ার ক্যাব পাওয়া যায়, তবে ভাড়া একটু বেশি হয়, দামাদামি করে নেবেন। অথবা ১৪ জনের কিছু টেম্পো টাইপের গাড়ি পাওয়া যায়, ওগুলাতে খরচ একটু কম পড়ে। তাই আমি ১৪ জনের টেম্পোগুলোর মধ্যেই উঠে যাই, ৬০০ রুপি খরচ পড়ে। সময় লাগবে ৭ থেকে ৮ ঘন্টার মতো। দুপুর ১টা ৪০-এর দিকে আমরা শ্রীনগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। দুপুর ৩টার দিকে একটা জায়গায় ব্রেক দেওয়া হয়, তখন আমরা দুপুরের খাবারটা সেরে নিই। চিকেন থালি ১৫০ রুপি। বিকেলের দিকে আবার একটা চা দোকানে চায়ের ব্রেক দেওয়া হয়, আমি শুধু চাটাই খাই, ১৫ রুপি। তারপর রাত ৮টা নাগাদ শ্রীনগর বাস স্ট্যান্ড পৌঁছাই। বাস স্ট্যান্ড থেকে একটা অটো নিয়ে আমরা চলে আসি আমাদের হোটেলের সামনে। আমাদের হোটেলটা ছিল কেয়াম চকে। জনপ্রতি খরচ পড়ে ২৫ রুপি। আমাদের হোটেল আগে থেকেই বুকিং করা ছিল। জনপ্রতি খরচ ৫০০ রুপি। হোটেলে ব্যাগ রেখে আমরা চলে যাই রাতের খাবার খেতে। জনপ্রতি খরচ পড়ে ১৭০ রুপি। খাবার খেয়ে এসে আমরা ঘুমিয়ে পড়ি। আজকে আর তেমন ভিডিও করা হয় নাই। আজকে আমাদের টোটাল খরচ ২৫১০ রুপি। আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে আগামীকাল শ্রীনগর শহরে।